নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যে ভোটার তালিকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ দ্বিচারিতা বলে মন্তব্য করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। আজ কলকাতার আলিমুদ্দিন স্ট্রিটে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এনডিএতে থাকার সময় এই একই অভিযোগ বামেদের বিরুদ্ধে করতেন। আর যদি ভুয়ো ভোটার সত্য হয় তো লোকসভা ও বিধানসভা ভোটে তার দলই তো বেশি আসন পেয়েছে। আসলে এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সুবিধাবাদ কৌশলের রাজনীতি বলে অভিযোগ করেছেন সিপিআইএমের রাজ্য সম্পাদক Mohammad Selim.
সালে যখন উনি কাগজ ছোড়েননি, ভোটার লিস্ট, বাংলার ভোটার লিস্ট ছুড়েছিলেন কয়েকটা একতাড়া, এবং তখন তিনি এনডিএর অংশীদার ছিলেন, লালকৃষ্ণ আদবানির মানসপুত্রী ছিলেন, বিজেপির সঙ্গী ছিলেন। আর এখন তিনি নাটক করছেন বিজেপি বিরোধিতা। বরাবরই তিনি কেন্দ্র সরকারের সাহায্য চেয়েছিলেন, কেন্দ্রে অধিষ্ঠিত দল সরকারে যারা তাদের সাহায্য চেয়েছিলেন পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং সিপিআইএমকে উৎখাত করার জন্য, তারপরে লড়ার জন্য। এখনো তাই করছেন। কিন্তু কে ভুতুড়ে ভোটার ঢোকালো? এই যে সরকার এলো বিধানসভায় জিতে, তো এই ভুতুড়ে ভোটার ভিত্তিতে, আর নাকি বলছেন এখন ভোটার ভুতুড়ে ভোট ঢোকানো হয়েছে। আসলে তখন তিনি বলেছিলেন বাংলাদেশি আর এখানকার, তখন বিজেপি রাজনীতি ছিল এটা। আর এখন বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে বাঙালি অবাঙালি।
Bureau report, Bangabarta.